নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো নিরামিষ আলুর দম। তার জন্য আমি আলুগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছি। তারপর আমি নুন আর হলুদ এর সঙ্গে মাখিয়ে তারপর তেলে, সর্ষের তেলে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে করবো পুরো রান্নাটা আমি। সর্ষের তেলে আলুগুলো লাল করে ভেজে নেব। এপাশে আমি টমেটো আর কাজু বাদাম পেস্ট করে নেব। তারপর তেলের মধ্যে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো। তারপর ওই কাজু বাদাম আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো। ভালো করে নাড়ার পর আমি এর মধ্যে দেবো হলুদ, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, এটা ভাজা জিরে গুঁড়ো দেবো। তারপর নুন আর চিনি দেবো। তারপর ভালো করে কষিয়ে আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো দেওয়ার পর আমি এখানে একটু কষিয়ে জল দিয়ে দেবো। তারপর এভাবে শুকনো শুকনো হয়ে এলে আমি কাসুরি মেথি ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেবো। তাহলেই রেডি হয়ে গেল আমার নিরামিষ আলুর দম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা?
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। তাহলে আজকে চলি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।